হ্যাঁ শুনি আমরা। আমাদের প্রথমত মূল অঙ্ক উঠাইছি, এখান থেকে এক্স ওয়াই জেড প্রত্যেককে আলাদা করে নিয়েছি। এতে এখানে থ্রি আছে, এখানে ওয়ান আছে, এখানে ফোর আছে লিখছি, ওয়ান মাইনাস টু থ্রি লিখেছি, ওয়ান ওয়ান টু লিখেছি, এক্স ওয়াই জেড লিখেছি, এই মানগুলো লিখেছি। এখন কথা হচ্ছে যখন তুমি ক্রেমারের ম্যাট্রিক্সে যাবে তখন তোমার শুধুমাত্র প্রথমটা সমান এ ধরে নিতে হবে, বাকিগুলো ধরার প্রয়োজন নাই। তাহলে তুমি এখন যে মানটা লিখেছো এখান থেকে আগে এর নির্ণয় করে নাও। নির্ণয় করতে হলে শুধু প্রথম সারি নির্ণয় করতে হয়। থ্রি, প্রথম সারি প্রথম কলাম বন্ধ হয়ে যাবে, minus two one three two. দ্বিতীয় নাম্বারে ওয়ান আছে, সূত্রের মাইনাস ওয়ান, প্রথম সারি দ্বিতীয় কলাম বন্ধ, ওয়ান ফোর ওয়ান টু। সূত্রের তৃতীয়বার প্লাস ওয়ান, প্রথম সারি তৃতীয় কলাম বন্ধ, one minus two four three. এই হলো অবস্থা যে আমরা নির্ণয় করতে গেলে শুধু প্রথম সারির নির্ণয় করব। থ্রি লিখেছি, প্রথম সারি প্রথম কলাম যদি বন্ধ হয় minus two one three two থাকে, minus two one three two থাকে, লিখেছি। এবার তাই যদি হয় আমরা দ্বিতীয়বার মাইনাস ওয়ান লিখলাম, প্রথম সারি দ্বিতীয় কলাম বন্ধ হয়ে গেছে, ওয়ান ফোর ওয়ান টু থাকে লিখেছি, প্লাস তৃতীয়বার ওয়ান আছে লিখেছি, প্রথম সারি তৃতীয় কলাম বন্ধ হয়ে গেছে, one minus two four three আমরা লিখেছি। এবার আমরা গুণ করতে পারি থ্রি, যদি গুণ করি টু টু ফোর, সূত্রের মাঝখানে মাইনাস তিন একে তিন, মাইনাস ওয়ান, এখানে আমরা গুণ করতে পারি টু, চার একে চার, প্লাস ওয়ান, এখানে গুণ করতে পারি তিন একে তিন, সূত্রের মাইনাস আর এই মাইনাসে প্লাস চার দুগুণ আট। আমরা বলতে পারি এখানে চার তিনে সাত, তিন সাতটা একুশ, মাইনাস দুই থেকে চার বিয়োগ করলে মাইনাস দুই, মাইনাস মাইনাসে প্লাস দুই, আট আর তিনে এগারো, প্লাস এগারো, এগারো দুই তেরো, তেরো থেকে একুশ বাদ দিলে মাইনাস এইট থাকে।
বোঝা গেছে কথা? এখানে আমাদের মূল বিষয়টাই কিন্তু যে নির্ণয়টা সঠিকভাবে করতে হবে। নির্ণয়কে যদি আমি ভুল করি তাহলে কিন্তু আমার পুরো অঙ্কটাই ভুল হয়ে যাবে। ক্লিয়ার? মুছে দিলাম।
লাস্টে যে এইটা প্লাস হলো থ্রি প্লাস
তিন এককে তিন, সূত্রের মাঝখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, চার দুগুণ আট, আট তিন এগারো।
এটা তো মাইনাস। মনে পড়ছিল না ভাই, পরে ইউটিউবে সার্চ করে আর ভিডিও দেখি আমার মাথার মধ্যে আর আওলা গেছে।
এক্স এর মানের জন্য প্রতিস্থাপিত ম্যাট্রিক্স। আমার ভিডিও দেখতে, ভিডিও সারা আছে তো,
হ্যাঁ,
আমার ভিডিও দেখতে ইনভার্সের ভিডিও,
ইউনিভার্সাল ভিডিও দিচ্ছেন কি?
হ্যাঁ
দেয়নি কি? এই পর্যন্ত যাওয়া হয়নি।
কোনটা ইনভার্স?
হ্যাঁ,
গত ও আজকে সকালে দিছি, আজকে সকালে দিছি ইনভার্সের ভিডিও।
ওই জন্যই পাইনি তো।
দেখো এক্স এর মানের জন্য প্রতিস্থাপিত ম্যাট্রিক্স, প্রতিস্থাপন শব্দের অর্থ ইংরেজিতে বলে রিপ্লেসমেন্ট। একটা তুলে দিয়ে আরেকটা বসিয়ে দেওয়া। আমরা কাকে রিপ্লেস করতে চাচ্ছি? এক্স কে। তাহলে এক্স এর এই লাইনটা তুলে দিয়ে এই লাইনটা এখানে বসাবো, তার মানে আমরা বলতে পারি এ ওয়ান সমান সমান এই লাইনটা তুলে দিয়ে যদি এটা এখানে বসিয়ে দিই তাহলে টু মাইনাস ওয়ান ওয়ান, পরের লাইনগুলো ঠিক থাকবে one minus two three one one two. এটাকে বলে রিপ্লেস, একটা তুলে দিয়ে আরেকটা বসিয়ে দেওয়া। আচ্ছা বসিয়ে দিয়েছি। এবার এবার আমরা এ এর নির্ণয় করতে পারি, এ ওয়ান এর নির্ণায়ক। তাই আমরা বলি এ ওয়ান নির্ণায়ক, প্রথম সারি নির্ণয় করব টু, প্রথম সারি প্রথম কলাম বন্ধ হলো টু ওয়ান থ্রি টু, সূত্রের দ্বিতীয়বার মাইনাস ওয়ান আছে, প্রথম সারি দ্বিতীয় কলাম বন্ধ minus one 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 two, তৃতীয়বার প্লাস ওয়ান আছে, প্রথম সারি তৃতীয় কলাম বন্ধ minus nine minus two one three. এভাবে আমরা শো করতে পারি। যে কোনো সময় নির্ণয় করতে চাইলে তুমি শুধু প্রথম সারি নির্ণয় করবে, যে কোনো সারিরই তুমি নির্ণয় করতে পারো, শুধু প্রথম সারি তা নয়, প্রথম সারি প্রথম কলাম, প্রথম কলাম অথবা দ্বিতীয় সারি অথবা দ্বিতীয় কলাম অথবা তৃতীয় সারি অথবা তৃতীয় কলাম।
কিভাবে কি বললো এক্স মানের জন্য
প্রতিস্থাপিত ম্যাট্রিক্স, কারণ এক্স এর এই মানটা তুলে দিলাম, এই মানটা এখানে লিখে দিলাম, বাকি দুইটা লাইন যা ছিল তাই লিখেছি। প্রথম টু কমন নিয়েছি, প্রথম সারি প্রথম কলাম বন্ধ হয়ে গেছে, এই চারটা লিখেছি। দ্বিতীয় নম্বর ওয়ান কমন নিয়েছি, প্রথম সারি দ্বিতীয় কলাম বন্ধ হলো, এই দুইটা আর এই দুইটা থাকে লিখছি, প্লাস তৃতীয়টা কমন নিয়েছি, প্রথম সারি তৃতীয় কলাম বন্ধ হলো, বামে চারটা থাকে। ওকে, অবশ্যই তিনটা করতে হবে, তিনজনে তিনটা উত্তর বের হবে। টু, দুই দুগুণে চার, মাইনাস চার, তিন মাইনাস তিন, ওয়ান, নয় দুগুণে আঠারো, সূত্রের মাইনাস এক, তিন নয় সাতাশ, মাইনাস সাতাশ। এটা আমরা ক্যালকুলেশনে মাইনাস মাইনাস প্লাস টু পাবো। চার তিনে সাত, নেগেটিভ, সাত দোকানে চোদ্দ, নেগেটিভ, আঠারো একে উনিশ, উনিশ দ্বারা একে গুণ করলে উনিশ একে উনিশ, পজিটিভ, মাইনাস বিয়োগ করলে পঁচিশ, মাইনাস পঁচিশ। আমরা ক্যালকুলেশন করলে কত পাচ্ছি? এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে মাইনাস বিশ। তাহলে মাইনাস বিশ যদি আমরা পেয়ে থাকি, তাহলে বলতে পারি অতএব এক্স সমান সমান নির্ণায়ক অফ এ ওয়ান আর নির্ণায়ক of A minus twenty minus eight, আমরা পাবো হচ্ছে বিশ ভাগ আট। এক্স এর অ্যান্সার হয়ে গেল। এক্স এর মানের জন্য প্রতিস্থাপিত ম্যাট্রিক্স ছিল, এক্স এর উত্তরটা পেয়ে গেছি আমরা। কারো বুঝতে প্রবলেম থাকলে বলতে পারো।
সবগুলো করা কিনা?
হ্যাঁ অবশ্যই এটা আমরা পেয়েছি, তাই না? তাহলে এক্স এর মান যখন নির্ণয় করতে যাব, নির্ণায়ক অফ এ ওয়ান ভাগ নির্ণায়ক অফ এ, নির্ণায়ক অফ এ ওয়ান এর মান পাইছি কত? মাইনাস টোয়েন্টি, আর নির্ণায়ক অফ এ এর মান কত কত পাইছি? মাইনাস এইট। মাইনাস মাইনাস কেটে গেল, বিশ ভাগ আট। কেউ যদি মনে চায়, কারো যদি মনে চায় আমি ছোট করতে চাচ্ছি, করতে পারো, দরকার নাই, এটাই অ্যান্সার। এবার আমরা আসবো ওয়াই এর মানের জন্য প্রতিস্থাপিত ম্যাট্রিক্স। ওয়াই এর মানের জন্য প্রতিস্থাপিত ম্যাট্রিক্স এ টু, প্রথম লাইন ঠিক থাকবে, ওয়াই এর কথা বলা হয়েছে, ওয়াই পরিবর্তন হবে, যার নাম লেখা হবে সেটা পরিবর্তন হয়ে যাবে। ওয়াই এর মানের জন্য প্রতিস্থাপিত ম্যাট্রিক্স, ওয়াই আছে মিডিলে, তাই ওয়াইটা আউট। এবার নির্ণায়ক অফ এ টু লিখতে পারি, থ্রি, প্রথম সারি প্রথম কলাম বন্ধ, নাইন ওয়ান ওয়ান টু, সূত্রের দ্বিতীয়বার মাইনাস টু, প্রথম সারি দ্বিতীয় কলাম বন্ধ, ওয়ান ওয়ান ফোর টু, সূত্রের তৃতীয়বার ওয়ান, প্রথম সারি বাদ তৃতীয় কলাম বাদ থাকে এক নয় চার এক, এক মাইনাস নয় চার এক, নয় দুগুণ আঠারো, সূত্রের মাইনাস এক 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 দুই, দুই একে দুই, সূত্রের মাইনাস দুই দুগুণে চার একে চার, আবার প্লাস ওয়ান, এক একে এক, সূত্রের মাইনাস আর এই মাইনাসে প্লাস চার নয় ছত্রিশ, আঠারো একে উনিশ, তিন উনিশে সাতান্ন মাইনাস থ্রি আর, চার থেকে দুই বাদ দিলে দুই থাকে, দুই দুগুণে আবার চার হয়, মাইনাস মাইনাসে প্লাস চার, যোগ ছত্রিশ একে সাঁইত্রিশ। আমরা দেখতে পাচ্ছি এখানে যে তথ্য মতে আমাদের কাছে মান আসছে সাঁইত্রিশ যোগ চার, তার মানে একচল্লিশ, একচল্লিশ থেকে সাতান্ন বাদ দিলে মাইনাস ষোলো থাকে। এবার আমরা বলতে পারি ওয়াই সমান সমান মাইনাস ষোলো ভাগ minus eight, that's mean two
জেডের না।
Z. এবার জেড এর মানের জন্য প্রতিস্থাপিত ম্যাট্রিক্স শুরু করতে পারি আমরা। জেড এর মানের জন্য প্রতিস্থাপিত ম্যাট্রিক্স, এটা জেড মুছে দিলাম, এক্স এর মান ঠিক থাকবে, ওয়াই এর মান ঠিক থাকবে, শুধু জেড এর মান পরিবর্তন হবে। থ্রি, প্রথম সারি প্রথম কলাম বন্ধ, মাইনাস টু মাইনাস নাইন, শুধু থ্রি ওয়ান, সূত্রের মাইনাস দ্বিতীয়বার আছে ওয়ান, প্রথম সারির দ্বিতীয় কলাম বন্ধ, ওয়ান নাইন ফোর ওয়ান, সূত্রের তৃতীয়বার প্লাস টু আছে টু লিখলাম, প্রথম সারি তৃতীয় কলাম বন্ধ, one minus two four three.
দেখো তুমি যখন ওয়ান থ্রি কমন নেবে, থ্রি কমন নিচ্ছ, তখন এই সারি প্রথম সারি প্রথম কলাম বন্ধ হলে minus two minus nine three one থাকে লিখছি। দ্বিতীয় নাম্বারে যখন আমি মাইনাস সূত্রে যেহেতু মাইনাস আছে ওয়ান কমন নিলাম, প্রথম সারি দ্বিতীয় কলাম বন্ধ হলো ওয়ান ফোর নাইন ওয়ান থাকে লিখছি, প্লাস টু টু লিখছি, প্রথম সারি তৃতীয় কলাম বন্ধ। নির্ণায়কের বৈশিষ্ট্য হচ্ছে তুমি যেটাতে টাচ করবা এখান থেকে সারি এবং কলাম বন্ধ হয়ে যাবে। তাহলে আমরা বাকি অংশটুকু লিখেছি। এবার আমরা গুণ করতে পারি। দুই একে দুই, সূত্রের নেগেটিভ, তিন নয় সাতাশ, নেগেটিভে নেগেটিভে পজিটিভ, এক একে এক, সূত্রের মাইনাস চার নয় ছত্রিশ, মাইনাস মাইনাসে প্লাস দুই, তিন একে তিন, চার দুগুণে আট, মাইনাস মাইনাসে প্লাস, বিয়োগ করলে পাবো পঁচিশ পজিটিভ, তিন পঁচিশ পঁচাত্তর পজিটিভ, মাইনাস ছত্রিশ একে সাঁইত্রিশ নেগেটিভ, আট তিন এগারো, এগারো দুগুণে বাইশ পজিটিভ। কত হচ্ছে পজিটিভ ফিগার? ষাট, পজিটিভ ফিগার ষাট। অতএব জেড ইকাল টু নির্ণায়ক অফ এ থ্রি আর নির্ণায়ক অফ এ ষাট ভাগ পয়েন্ট এইট মাইনাস এইট। এই হইল কথা। ক্রেমারের ম্যাট্রিক্স করার জন্য এটাই সবচেয়ে সহজ পদ্ধতি, বা এই পদ্ধতিতেই ক্রেমার ম্যাট্রিক্স করা হয়ে থাকে। যে অঙ্কই করি না কেন ক্রেমারের ম্যাট্রিক্সে এভাবেই সমাধান করতে হবে। আর বিকল্প চিন্তা কেউ করবো না, বিকল্প চিন্তা করলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। মুছে দিলাম।